আসসালামু আলাইকুম। আজকে পহেলা রোজা, এখানে আমরা ইফতার করতে এসেছি।
আসসালামু আলাইকুম। আজ পহেলা রমজান, আজকে আমরা রোজার ইফতারি করার জন্য সবাই একসাথে সমবেত হয়েছি। আমরা সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই যেন রোজা করতে পারে এই কামনা ব্যক্ত করছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শিবলু হোসেন। আজ পহেলা সিয়াম মাসের প্রথম রোজা। আমি সবার জন্য সুস্থ কামনা করছি। আল্লাহ পাক সবাইকে যেন সুস্থ রাখে, সবাই যেন বাকি 30 দিন সুস্থভাবে সুন্দরভাবে রোজা রাখতে পারে, এই মর্মে আমি আমার কথা শেষ করছি।
হ্যালো ভিউয়ার্স, আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান রুদ্র। আজকে পয়লা রোজা, আজকে আমরা সবাই এখানে ইফতারি খেতে এসেছি। আমরা হ্যালো ভিউয়ার্স, আজকে পয়লা রোজা, আমরা এখানে সবাই ইফতারি খেতে এসেছি। আমাদের খুব আনন্দ হচ্ছে। এই বলে আমি কথা শেষ করছি।
তোমার নাম কি? তোমার নামটা বলো।
মোহাম্মদ রোকন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিমরুল ইসলাম। আজকে আমরা পয়লা রোজার ইফতার করব। এখানে স্যার আমাদের দাওয়াত দিচ্ছে সবাইকে, তাই আমরা আজকে ভালো করে মজা করে আজকে ইফতার করব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিবুর রহমান আশিক। আমরা প্রথম রোজায় ইফতারি করতে আসছি।
আসসালামু আলাইকুম। আমরা প্রথম রোজার ইফতার করতে আসছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। আজকে পহেলা রোজা, এখানে আমরা ইফতার করতে এসেছি। স্যার আমাদের দাওয়াত দিছে, তাই এখানে আমরা আজকে ইফতার করতে এসেছি।
আমাদের ইফতারি তৈরি হচ্ছে, এই যে ছোলা এখানে আছে, পেঁয়াজু আর যে বেগুনি, এখানে আছে ছোলা, চানাচুর, বুন্দিয়া এবং জিলাপি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটা আছে, দেশি মুড়ি কিন্তু একেবারে খাঁটি, খেজুর আছে। আমরা একসাথে মানে সুন্নতি সিস্টেমে ইফতারি করবো। আমার সাথে সাজ্জাদ ইফতারি তৈরি করতে সে সাহায্য করছে। তুমি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন। আজকে পহেলা রমজান, দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে সুন্দরভাবে আয়োজন করতেছি, একটা ইফতারের আয়োজন করতেছি। আমরা সবাই মিলে এখন একটা মানে ইফতারি করব। আশা করি আপনারা দোয়া রাখবেন ইনশাল্লাহ।
মাটিয়া দুইটা বাটিতে খাবো না?
তিনজন তিনজন করে, তিনজন তিনজন করে। হ্যাঁ,
ওটা তোমরা তিনজন না, ওইদিকে তিনজন না,
এই মাঝে মাঝে একটু ঘোরাবা।
একটা করে দিত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।